আমাদের এমন জনপ্রতিনিধি পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে, সে একজন হলেও যে সিএ নিয়ে কথা বলবে, কৃষকদের হয়ে কথা বলবে, জনগণের হয়ে কথা বলবে, জল জমি জঙ্গলের হয়ে কথা বলবে, অবৈধ খননের বিরুদ্ধে কথা বলবে, জনকল্যাণমূলক যেন বিল নিয়ে আসে সেই সমস্ত কথাগুলো বলবে, কর্পোরেটদের সুবিধার্থে যে বিলগুলো নিয়ে আসবে তার বিরোধিতা করবে, এমন জনপ্রতিনিধি আগামী দিনে যাদবপুর থেকে আমরা পাঠাবো, ভাঙড়ের জনপ্রতিনিধি করে আমরা পার্লামেন্টে পাঠাবো। 100 দিনের কাজের টাকা বন্ধ হয়েছে, পাচ্ছি না, নতুন কাজ পাচ্ছি না, এর জন্য তৃণমূল যেমন দায়ী, সাথে সাথে বিজেপিও দায়ী। বিজেপি কিন্তু যারা দুর্নীতি করলো তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করে তাদেরকে এখনো জেলের মধ্যে রাখেনি। কি করছে উপরন্তু যারা আমরা কাজ করেছি 100 দিনের কাজ, তাদের টাকাটা আটকে রেখেছে অন্যায়ভাবে। এর বিরোধিতা আমাদের করতে হবে। আর সাথে সাথে এটা ভুলে গেলে চলবে না, পঞ্চায়েত নির্বাচনে যেভাবে গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছে, গণতন্ত্রকে ভুলণ্ঠিত করে যেভাবে সবুজ আবির মেখেছে, জবাব দেওয়ার সময় এসেছে আগামী 2024 সালে যেই যেই পঞ্চায়েতগুলোতে, যেই যেই বুথগুলোতে আপনাদের আমার ভোটকে লুট হয়েছে, সংবিধানের 326 ধারায় উল্লেখ আছে, ভারতীয় নাগরিক 18 বছরের ঊর্ধ্বে হলে ভোটদানের তার ক্ষমতা রাখে, ভোটদানের অধিকার রাখে, তার ভোটদানের অধিকার প্রদান করা হচ্ছে। আর আপনাকে আমাকে ভোটদানের অধিকার থেকে যারা বঞ্চিত করেছে, সেই সেই বুথগুলোতে স্পেসিফিক ধরে ধরে আমরা দেখিয়ে দেবো 2026 24-এ, 26 তো আসবেই, 2024-এ দেখিয়ে দেবো যে পঞ্চায়েত নির্বাচনে তোমরা মানুষের রায় নিয়ে সবুজ আবির মাখনি, তোমরা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছিলে। তাই 2024-এ প্রত্যেকটা বুথে আমরা তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরাজিত করব, শাসককে নীল করে এই বার্তা আমরা সারা রাজ্যের মানুষের কাছে পৌঁছে দেব যে ভাঙড়কে বোমগুলি দিয়ে উদ্ধার করা যায় না, ভাঙড়কে উদ্ধার করতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে উন্নয়নের মাধ্যমে উদ্ধার করতে হবে। ভাঙড়কে যদি উদ্ধার করার শখ যায় তাহলে ভাঙড়ের ব্লক হসপিটাল দুটোকে সুপার স্পেশালিটি হসপিটাল বানাতে হবে। ভাঙড়দের কৃষকদের কথা ভাবতে হবে। ভাঙড়ে একটা কলেজ আছে, আর একটা কলেজের ব্যবস্থা করতে হবে। ভাঙড়ের বিধায়ক যে ভাঙড়ের মানুষের জন্য দাবিগুলো করে বিধানসভার মধ্যে, সেইগুলোই যদি পূরণ করতে পারো তাহলে মানুষ, ভাঙড়ের মানুষ ভাববে। জানেন, ঘটকপুকুরে একটা 10 কাঠা জায়গার উপরে গার্লস হোস্টেল, ভাঙড় সহ এলাকার ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, হোস্টেলে থেকে পড়াশোনা করার জন্য একটা হোস্টেল তৈরি হয়েছিল মাইনরিটি দপ্তরের টাকাতে। কিন্তু মমতা ব্যানার্জি সরকার তো চায় না সেই অর্থে সংখ্যালঘু বাড়ির মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, কারণ সংখ্যালঘু বাড়ির মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হলে সংখ্যালঘুদেরকে আর বিজেপির ভয় দেখিয়ে, মিথ্যা সিএর ভয় দেখিয়ে, মিথ্যা ভয় দেখিয়ে আর তাহলে ভোট নেওয়া যাবে না। এদেরকে যত অশিক্ষিত মূর্খ করে রাখতে পারবো আমরা, ওরা ভাবে, ততই ওদের ভোট ব্যাংকটা সুরক্ষিত থাকবে। তাই 2011-র আগে ভিত্তিপ্রস্তর ছিল এই সরকারের আমলে, হোস্টেল তৈরি হয়ে যাবার এতদিন পরও ভাঙড়ের এই ঘটকপুকুরের হোস্টেলটা এখনো চালু হয়নি, এ কথা বিধানসভায় বলেছি। শুধুমাত্র ঘটকপুকুরের কথা বলছি না, রাজ্যের বিভিন্ন জায়গায় দেখুন মাইনরিটিদের অর্থে তৈরি হোস্টেল, এসটি এসসি ছেলে মেয়েদের জন্য হোস্টেলগুলো কিভাবে সুকৌশলে বন্ধ করে রেখেছে। তাই আপনাদের বলবো, আপনাদের জন্য যে আওয়াজগুলো তুলেছি, পরিবহন ব্যবস্থা আজকে তলনিতে পৌঁছে গিয়েছে ভাঙড়ের। ভাঙড় 2 নম্বর ব্লক, 1 নম্বর ব্লকের অবস্থা, যোগাযোগ ব্যবস্থা একদম তলনিতে পৌঁছে গিয়েছে। এগুলোর মান উন্নয়নের কথা বলি, একথা ওরা করবে না, কাজ ওরা করবে না। ভাঙড় বিধানসভায় 5টা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিগুলো এক প্রকার ভুগছে, সেগুলোর মান উন্নয়ন হোক, সে কথা বিধানসভার মধ্যে বলছি। এই কম্পিটিশনে আসবে না যে নওশাদ সিদ্দিকী বলেছে যে ভাঙড়ে যে জনসংখ্যা আছে, জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই, আমরা শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে নওশাদ সিদ্দিকীর মুখ থেকে বন্ধ করে দিই, সে কাজ এরা করবে না। আপনাদের জন্য বিধানসভায় বলেছি যে স্কুলগুলো আছে, যে ছাত্র সংখ্যা আছে, তার অনুপাতে শিক্ষক নাই, অবিলম্বে সেটা দেওয়া হোক, সে কথা বলেছি। কিন্তু দুঃখের বিষয়, আপনাদের এই বড়ালি ঘাটের সেতুটা দুর্বল অবস্থায় আছে, যে কোনো সময় ভেঙে পড়বে। জাগলগাছির সেতুটা বা যেগুলো কাঠের পোলগুলো আছে, সেই বিষয় নিয়ে বারবার মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি, কিন্তু ওরা এইগুলো সমাধান করবে না। ওরা বোমগুলি পিস্তল দিয়ে ভাঙড়কে নাকি উদ্ধার করবে, ওরা উন্নয়নের কাজ করবে না, ওরা মানুষকে খুন করে ভাঙড়কে উদ্ধার করার চেষ্টা করবে। আমরা গণতন্ত্রের অত্যন্ত প্রহরী হিসাবে, পাহারাদার হিসাবে আমরা কাজ করে যাচ্ছি, আগামী দিনেও কাজ করব। তাই যারা বন্ধুগণ উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, চোখখান খোলা রাখুন। বর্তমান 2024 নির্বাচন আসছে, দেখবেন আবার সিএ এর জিকির উঠবে, বলবে সিএ করে তাড়িয়ে দেবো। ঠিক 2021-এর আগে সিএ হয়েছিল না, 2021-এ নির্বাচন শেষ, সিএটা ফ্রিজের মধ্যে ঠান্ডা ঘরে চলে গিয়েছিল। আবার 2024-এর নির্বাচন আসছে, আবার সিএটা ঠান্ডা ঘর থেকে বার হবে। সিএটা হচ্ছে ভোট ধরা কল, ভয় পাবার কিছু নয়। হ্যাঁ, সাথে এটা বলবো, আপনারা যারা ডকুমেন্টস যেগুলো যা আছে সেইগুলোকে নামের বানান জানান যেগুলো আলাদা আলাদা তা আছে সেইগুলোকে ঠিক করে দেবেন। চোখ কান খোলা রাখুন। আগামী 2024 নির্বাচনে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে পশ্চিমবাংলা থেকে জনগণের হয়ে বলার মতো জনপ্রতিনিধি আমাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। পার্লামেন্টে গিয়ে টিকটক করবে, পার্লামেন্টে গিয়ে যখন সিএ এর বিল পাস হবে ভোট দেবে না, তার বিরোধিতা করবে না, চুপ থাকবে। পার্লামেন্টে যখন যাবে কৃষকদের বিপক্ষে যে বিল আসবে সেই বিষয়ে কথা বলবে না, এমন জনপ্রতিনিধি আমাদের প্রয়োজন নাই। আমাদের এমন জনপ্রতিনিধি পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে, সে একজন হলেও যে সিএ নিয়ে কথা বলবে, কৃষকদের হয়ে কথা বলবে, জনগণের হয়ে কথা বলবে, জলজমি জঙ্গলের হয়ে কথা বলবে, অবৈধ খননের বিরুদ্ধে কথা বলবে, জনকল্যাণমূলক যেন বিল নিয়ে আসে সেই সমস্ত কথাগুলো বলবে, কর্পোরেটদের সুবিধার্থে যে বিলগুলো নিয়ে আসবে তার বিরোধিতা করবে, এমন জনপ্রতিনিধি আগামী দিনে যাদবপুর থেকে আমরা পাঠাবো, ভাঙড়ের জনপ্রতিনিধি করে আমরা পার্লামেন্টে পাঠাবো। রাজি আছেন তো নাকি? না হলে কাকে পাঠাচ্ছি আমরা?
যাকে পাঠাচ্ছি সে গিয়ে ওখানে টিকটক ভিডিও করছে। প্রশ্ন করবেন আপনারা, আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলেন, যখন সিএ এর বিল পাস হচ্ছিল তার অবস্থানটা কোথায় ছিল? সে নাকি আজকে বলছে আপনাকে সিএ এর হাত থেকে বাঁচাবে। যার কাজ হচ্ছে বিধানসভার লোকসভার মধ্যে গিয়ে বলা, সে বাইরে বেরিয়ে টিকটক ভিডিও করছে আপনার বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছে। যার কাজ হচ্ছে ভিতরে বিরোধিতা করা, আপনি কৃষক, আপনার বিরুদ্ধে বিল পাস হয়ে যাচ্ছে, কৃষকদের স্বার্থে আঘাত লাগতে পারে এমন বিল আসছে, তখন তিনি বাইরে বেরিয়ে সেলফি তুলছেন। তাই আপনাদের বলবো চোখ কান খোলা রাখুন। আগামী 2024 নির্বাচন আসছে, আমরা যাদবপুর কেন্দ্র থেকে এমন কাউকে পাঠাবো যে আমাদের কথা বলবে, আমাদের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো কি কি আছে সেইগুলো পার্লামেন্টে তুলে ধরবে এবং সাথে সাথে যেই শাসকে থাকুক না কেন তাদের দ্বারা যে বিলগুলো আসবে, যদি জনগণ বিরোধী বিল হয়, রাষ্ট্রের জনগণ যদি শোষিত হয়, সেই বিলের বিরোধিতা করবে। এবং আমরাও রাষ্ট্রকে কি দিতে চাইছি, কি দিলে জনগণের লাভ হবে, কি দিলে ভারতীয় লাভ হবে আমাদের, কি দিলে আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষের লাভ হবে, সেইগুলো সেখানে উত্থাপন করতে পারে এমন লোককে আমরা নির্বাচিত করে ওখানে পাঠাবো। তা আগামী 2024-এ মানসিকভাবে প্রস্তুতি নিন। যেমন একদিকে জনপ্রতিনিধি ঠিকঠাক পাঠাবো, ঠিক সাথে সাথে 2023 পঞ্চায়েত নির্বাচনে যেভাবে গণতন্ত্রকে হত্যা করেছে তার যোগ্য জবাবও কিন্তু আগামী দিনে আমরা দেব। কি প্রস্তুত আছেন তো নাকি ভাই?